বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্য মাঠের বুক জুড়ে লেখা এক অবিচ্ছেদ্য কাব্য। শহরের ব্যস্ততা ও কোলাহল থেকে বহু দূরে, দিগন্তের ওপারে যেখানে যান্ত্রিক জীবন থমকে যায়, সেখানেই শুরু হয় বাংলাদেশের গ্রামীণ জীবনের সবুজ গল্প। এই জীবন কেবল একটি ভূখণ্ড নয়, এটি সবুজ প্রাণ ও মাটির মানুষের এক অবিচ্ছেদ্য কাব্য। ভোরের আলোয় ঢাকা কুয়াশাচ্ছন্ন মেঠো পথ, বাঁশের সাঁকো আর ধীর গতিতে বয়ে চলা নদীর নৌকা, এ যেন প্রকৃতির এক নিজস্ব ক্যানভাস। এই জীবনে প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক সরল, পবিত্র এবং একান্ত। আজ আমরা খুঁজে দেখব সেই অনাবিল সৌন্দর্য, যেখানে মাঠের বুক জুড়ে লেখা আছে ফসলের হাসি আর বাতাসে মিশে আছে শান্তি, যা আমাদের মানসিক প্রশান্তি ও আত্মিক যোগান দেয়। বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্যের মূল ভিত্তি হল তার দিগন্ত বিস্তৃত মাঠের ঐশ্বর্য। এই মাঠই গ্রামের জীবন, অর্থনীতি ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। আষাঢ়ের শেষে যখন নতুন করে রোপণ শুরু হয়, তখন পুরো ভূমি যেন সবুজ কার্পেটে ঢেকে যায়। এই সবুজ কৃষকের স্বপ্ন ও শ্রমের প্রতীক। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই মাঠই মানুষের কর্মক্ষেত্র, তাদের জীবনধারা। লাঙল দিয়ে জমি চাষ করা, বীজ বপন করা বা দলবদ্ধভাবে ধান কাটার দৃশ্য, পরিশ্রম এখানে গান হয়ে বাজে আর ঘাম এখানে সোনার মতো ঝলমল করে। বর্ষার জল যখন এই মাঠে পড়ে, তা শুধু জল নয়, বরং জীবনের বার্তা নিয়ে আসে। আর যখন হেমন্তে ফসল ঘরে ওঠে, তখন শুরু হয় নবান্নের আনন্দ। মাঠ কেবল খাদ্য উৎপাদনে সীমাবদ্ধ নয়, পড়ন্ত বিকেলে এটি গ্রামের মিলনক্ষেত্র হয়ে ওঠে, যেখানে খেলা হয়, গল্প হয় আর শৈশবের স্মৃতিরা ডানা মেলে ওড়ে ফুটবল বা গোল্লাছুটের মধ্য দিয়ে। গ্রামীণ পরিবেশের সবচেয়ে বড় সম্পদ হল তার অনাবিল শান্তি। এখানে সময়ের স্রোত অত্যন্ত ধীর, যেন প্রকৃতি নিজেই বিশ্রাম নিচ্ছে। সকালে পাখির কলতান আর দূষণমুক্ত বাতাসের স্পর্শ এক অন্যরকম সজীবতা এনে দেয়। প্রতিটি গ্রামের হৃৎপিণ্ড হল তার পুকুর বা দিঘি। স্বচ্ছ জলে আকাশের প্রতিচ্ছবি আর পাড়ে শ্যাওলা পড়া ঘাট গ্রাম্য আড্ডার প্রাণকেন্দ্র, যেখানে জীবনের ছোট ছোট সুখ দুঃখের কথা ভাগ করে নেওয়া হয়। এখানকার বাড়িগুলো প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে তৈরি। মাটির ঘর বা টিনের চালাঘরগুলি শীতলতা ও ভালোবাসার প্রতীক। প্রতিটি উঠোন যেন এক ছোটখাটো সংসার, যেখানে পারিবারিক বন্ধন অত্যন্ত সুদৃঢ়। দিনের শেষে যখন সূর্য ডুবে যায়, গ্রাম জুড়ে নেমে আসে এক স্নিগ্ধ নীরবতা, যা সন্ধ্যায় জোনাকির মিটিমিটি আলোয় আরও গভীর হয়। মসজিদ বা মন্দিরের আজান ও শঙ্খধ্বনির শব্দে সেই নীরবতা যেন এক নিবিড় প্রশান্তি এনে দেয়, যা মানসিক ক্লান্তি দূর করতে সক্ষম।
প্রকৃতির অপার সৌন্দর্য গ্রামীণ জীবনকে প্রতি মুহূর্তে মুগ্ধ করে রাখে। বাংলাদেশের শিরা উপশিরা দিয়ে বয়ে চলেছে অসংখ্য নদী, যা গ্রামের জীবনরেখা। কখনো শান্ত, কখনো খরস্রোতা। এই নদীগুলি প্রকৃতির এক বিশাল ক্যানভাস। নদীর বুকে জেলেদের নৌকা আর পাড়ে মানুষের জীবন এগিয়ে চলে এক ছন্দময় গতিতে। প্রকৃতির অন্যতম সৃষ্ট উপহার হল বৃক্ষরাজি। আম, জাম, কাঁঠালের বাগান আর বিশাল বটবৃক্ষের ছায়া যেন গ্রামের প্রবীণ অভিভাবক, যা বছরের পর বছর ধরে ইতিহাস ও স্মৃতি বহন করে চলেছে এবং গ্রামের পথিকের আশ্রয়স্থল। গ্রামীণ আকাশের দিকে তাকালে যেন এক শিল্পীর তুলির আঁচড় দেখতে পাওয়া যায়। সকালের সোনালি রোদ থেকে সন্ধ্যার রক্তিম কমলা রঙে রাঙানো আকাশ মনকে মুগ্ধ করে তোলে। মেঘেদের আনাগোনা আর পাখির অবাধ ওড়ান প্রকৃতির এক মুক্ত মঞ্চ তৈরি করে। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রকৃতি তার রূপ বদলায়। শীতে সরিষা ফুলের হলুদ গালিচা কিংবা শরৎকালে নদীর তীরে কাশফুলের শুভ্রতা, প্রতিটি দৃশ্যই যেন এক একটি জীবন্ত পোস্টকার্ড, যা মনকে স্নিগ্ধ করে তোলে। শেষ কথায় বলা যায়, বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্য শুধুমাত্র চোখে দেখা বাহ্যিক রূপ নয়, এটি হৃদয়ের অনুভূতি। এই সবুজ প্রকৃতি, এই সরল জীবনযাত্রা ও অনাবিল শান্তি আমাদের শেকড় ও পরিচয়। এখানে কোনো কৃত্রিমতা নেই, আছে শুধু মাটির প্রতি গভীর ভালোবাসা আর জীবনের প্রতি অটুট আস্থা। শহরের ব্যস্ততা থেকে দূরে এই গ্রাম আমাদের বারবার মনে করিয়ে দেয়, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কত সহজ, কত সুন্দর হতে পারে। এই চির সবুজের দেশকে, এর পরিবেশ ও সৌন্দর্যকে রক্ষা করা আমাদের সকলের সম্মিলিত দায়িত্ব।